আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকালে এখানে বুফে ব্রেকফাস্টে আসছি। এই হোটেলে রুফটপে এদের ব্রেকফাস্টের আয়োজন করে। এদের যে রেস্টুরেন্টটাও রুফটপে, কালকে দেখছেন আমার ভিডিওতে। অনেক কিছুরই আয়োজন, কিন্তু আমি সকালে তো ওরকম নাস্তা করি না। Drop your money. কালকে রাত্রে আপনাদেরকে উপরে নিয়ে গেছিলাম, দিনের বেলা একটু দেখাই। ওই পাশে ছিল বার, ওখানে ব্রেকফাস্ট, আর এখানে আছে রেস্টুরেন্ট। রাত্রের সৌন্দর্য একরকম আর দিনের বেলা সৌন্দর্য আর একরকম। এখান থেকে পুরো শহরটাই দেখা যায়। এটা খুব বড় বিল্ডিং না, তারপরে দেখা যায়। এখানে কিছু বড় বড় বিল্ডিং আছে, বড় বড় হোটেল, নভোটেল, সাংগ্রিলা। ওই যে সামনে দেখছেন সাংগ্রিলা হোটেল, এটা ওই পাশে নভোটেল দেখছি, ওইটাও বড় বিল্ডিং। হ্যাঁ, এই স্টেয়ারটা বেশ সুন্দর করে সাজানো। এই উপরে আছে সুইমিং পুল। এখানে আমার প্রচন্ড ভয় লাগে, কালকে রাতেও আসছি। সুইমিং পুলের এখানে গ্লাস দেওয়া। হ্যাঁ, এই যে দেখেন ওই পাশে এখানে বসে ডিনার করার ব্যবস্থা আছে মনে হয়। ব্রেকফাস্টে এখানে ব্যবস্থা নাই, এখানে এনে ব্রেকফাস্ট করার ব্যবস্থা নাই, কিন্তু ডিনার করার ব্যবস্থা আছে। প্রচন্ড ভয় লাগে এই সাইডটা। হ্যাঁ, তো এই পাশে যাই আমরা। ছোট্ট একটা শাওয়ার এখানে। এই যে এদের পুল। হ্যাঁ, একদম এই ছাদের একদম কর্নারে পর্যন্ত পুলটা।
এরকম ঘুরে ওই পাশ পর্যন্ত গেছে। পুরো ছাদের মাঝখানে এরা করেছে আপনার ফাঁকা রাখছে, আর চারিপাশ দিয়ে এই যে এখানটায় ফাঁকা, আর চারিপাশ দিয়ে এই পুল। শহরটা ভালোই গোছানো, কিছু বড় বড় বিল্ডিং আছে, আর বাকি গুলা অতটা বড় না। ইন্টারন্যাশনাল হোটেলও অনেকগুলো দেখছি। আমার মনে হয় ঢাকা শহরের থেকে বড় বড় বিল্ডিং অনেক বেশি। এই দেখেন, এই অংশে কিছু বড় বিল্ডিং দেখা যায়। এটা মনে হয় মূলত টুরিস্ট এরিয়া, কিন্তু খুব মানে এশিয়ার কান্ট্রি হিসাবে খুব অর্গানাইজড ওয়েতে এরা বড় বিল্ডিংগুলো বানাইছে। এই যে সাংগ্রিলা হোটেল সবচেয়ে বড় মনে হচ্ছে। আর এই পাশে তেমন বড় বিল্ডিং নাই এই অংশে, আর ঠিক ওই পাশটা ওই কর্নারে কিছু বড় বিল্ডিং আছে। এছাড়া মোটামুটি শহরটা মাঝারি বিল্ডিংয়ে দিয়ে ছাওয়া, আর অনেক ছোট ছোট বিল্ডিংও রয়েছে। ক্রাউড দেখে রাস্তায় মনে হয় না যে অনেক ক্রাউডেড সিটি, কিন্তু রাত্রে যখন ওয়াকিং স্ট্রিটে গিয়েছি তখন আমার মনে হয় 1 লাখ লোকের উপরে ছিল ওখানে। বলা মুশকিল কত লোক, কিন্তু লাখের উপরে। এত লোক কোথা থেকে আসলো রাত্রে আল্লাহ জানে, কিন্তু অনেক লোক ছিল ওখানেই। শুধু মনে হয়েছে যে খুব ক্রাউডেড সিটি। এছাড়া দিনের বেলায় যখন এই শহরে চলেছি তাতে মনে হয়নি যে এত লোক এখানে বাস করে। চমৎকার দৃশ্য এখান থেকে। আপনারা যদি এই হোটেলে আসতে চান আসতে পারেন, খুব ভালো হোটেল, রুম সার্ভিস একেবারে 5 স্টার স্ট্যান্ডার্ড না বা 4 স্টারও বলবো না, কিন্তু 4 স্টার হোটেল এটা, তারপরে অনেক ভালো ছিল।
রুম সার্ভিস ছাড়াও আশেপাশে যেসব এদের রেস্টুরেন্ট, তারপরে অন্যান্য ফ্যাসিলিটিস আছে, পুল, জিম, এটা 4 স্টার স্ট্যান্ডার্ডের। আপনারা এটা এই হোটেলে আসতে পারেন, খুব বেশি কস্টিং না, $100-এর মতো। তা আশা করি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগেছে। আমার সাথেই থাকুন, আল্লাহ দিলে সামনে আরও নতুন জায়গা আপনাদের সামনে নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।